মেলবোর্ন টেস্টের পিচ নিয়ে ইংল্যান্ড বা অস্ট্রেলিয়া দুই দলের ক্যাপ্টেন কেউই খুশি হতে পারেননি, ব্যক্তিগতভাবেও হননি, টিমের পয়েন্ট অফ ভিউ থেকেও একেবারেই না হওয়ারই কথা। কারণ যে পার্টিকুলার টেস্ট ম্যাচটা কিনা মাত্র দুদিনের ভেতরেই শেষ হয়ে যায়, এই দুদিনের মধ্যেই ছত্রিশ উইকেটের পতন ঘটে। আমি যদি বল সংখ্যার কাউন্ট করি, মাত্র আটশো বাহান্ন বলের মধ্যেই খেলা শেষ হয়ে গেছে। একশো বিয়াল্লিশ ওভার যেখানে সময় লেগেছে এই পার্টিকুলার টেস্ট ম্যাচটা শেষ হতে, তাও চার ইনিংস মিলিয়ে, সেটা তো মোটেই কোনো স্বাভাবিক বিষয় নয়। সেই কারণেই মেলবোর্নের এই আইকনিক এমসিজি তথা মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড ভেন্যু এখন এক ডিমেরিট পয়েন্ট পাওয়ার মানে আশঙ্কা যে একটা ডেফিনেটলি তৈরি হয়েছে, সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। কিন্তু কোন পার্টিকুলার টাইমে এই কোনো পার্টিকুলার মানে ভেন্যুর পিচ কিংবা ওই পার্টিকুলার ভেন্যু ডিমেরিট পয়েন্ট পেয়ে থাকে, মানে যখন আইসিসির প্লেয়িং কন্ডিশনে এরকমটাই লেখা রয়েছে, একটা পার্টিকুলার টেস্ট ম্যাচের পিচ যখন এক্সেসিভ নেচারের বাউন্স কিংবা ওই সিম মুভমেন্ট কিংবা ওই স্পিন একদম প্রথম দিন থেকেই জেনারেট করে, পার্টিকুলারলি বোলারদের কিংবা ব্যাটারদের এক্সেসিভ নেচারের অ্যাসিস্ট্যান্স দেয়, not only for bowlers point of view, even ব্যাটারদের ক্ষেত্রেও যদি সেই আচরণটা করে থাকে কোনো পিচ, তাহলেও কিন্তু ওই পার্টিকুলার পিচটা ডিমেরিট পয়েন্ট মানে পাওয়া থেকে তাদেরকে কেউ আটকাতে পারে না। এই পার্টিকুলার ভেন্যুতে মানে যেখানে একদম ডে ওয়ান থেকে একদম প্রথম সেশন বা প্রথম বেলা থেকেই এই বক্সিং ডে টেস্টে যেখানে বল একেবারে বন বন করে সিম মুভমেন্ট করেছে, মানে ব্যাটাররা একেবারেই মানে কোনো রকম সুবিধাই করতে পারেনি, যে পার্টিকুলার রিজনের জন্য অস্ট্রেলিয়া মাত্র একশো ওই বাহান্নতে অল আউট হয়ে গেল। ওটা তখন মনে হচ্ছিল যে অস্ট্রেলিয়ার বেশ কিছু ব্যাটার রং লাইনে শট খেলতে গিয়ে নিজেদের উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে এসেছিলো, কিন্তু তার পরবর্তীতে ঠিক মানে ভেরি মানে নেক্সট বেলাতেই যখন ইংল্যান্ডও একশো দশে অল আউট হয়ে গেল, এটা কিন্তু মোটেই কোনো স্বাভাবিক বিষয় ছিল না। আর তারপর অস্ট্রেলিয়াও তাদেরকেই ফলো করে ওই একশো বত্রিশে যখন অল আউট হয়ে গেল, এটা তো ডেফিনেটলি মানে ওই পার্টিকুলার পিচে যে এক্সট্রা বিট অফ ঘাস ছিল, যে পার্টিকুলার ব্যাপারটা মানে বড় বড় ক্রিকেট বিশেষজ্ঞরা কিংবা এই পার্টিকুলার ম্যাচের সাথে যেসব ক্রিকেট এক্সপার্টরা জড়িত ছিলেন তারাই মেনলি পয়েন্ট আউট করেছেন যে দশ মিলিমিটার ঘাস রাখা হয়েছিল এই মেলবোর্ন টেস্টে, যেখানে গত বছর এই সেম ভেন্যুতেই ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যেকার ওই বিজিটি মানে বর্ডার গাভাস্কার ট্রফি ওই বক্সিং ডে টেস্টে সাত মিলিমিটার ঘাস রাখা হয়েছিল। আর ওই পার্টিকুলার টেস্ট ম্যাচে চার ইনিংস মিলিয়ে যেখানে বারোশোর উপর রান হয়েছিল, ইভেন টেস্ট ম্যাচটা লাস্ট ডের লাস্ট সেশন অব্দি গড়িয়েছিল, সেখানে এই তিন মিলিমিটার যে বাড়তি ঘাস রেখেছিল পিচ কিউরেটর, সেটাই মূলত কিন্তু আলটিমেটলি ডিফারেন্সটা গড়ে দিয়েছে। পেস বোলারদের জন্য একটু extra bit of juicy condition হয়ে গেছে। আর এই পার্টিকুলার টেস্ট ম্যাচে একটা সিঙ্গেল স্পিন ওভারও হয়নি, মানে কোনো স্পিন বোলারের বোলিং করারই প্রয়োজন পড়েনি, যেটা কিন্তু মোটেই কোনো স্বাভাবিক বিষয় নয়। আর আইসিসির প্লেয়িং কন্ডিশনে যেটা লেখা রয়েছে, মানে ডিমেরিট পয়েন্ট তখনই পাবে মানে কোনো একটা ভেন্যু কিংবা কোনো পার্টিকুলার সারফেস যখন ওই এক্সেসিভ নেচারের সিম মুভমেন্ট বা একদম শুরুর থেকে বল ওই জায়গায় মুভ করবে কিংবা এক্সট্রা বিট অফ টার্ন করবে, মানে স্পিন কন্ডিশনে বা স্পিন ফ্রেন্ডলি কন্ডিশনে যেখানে একদম শুরুর দিন থেকে বল টার্ন করবে বা এই রকম মানে পেস বান্ধব কন্ডিশনে বল সিম মুভমেন্ট করবে, মানে একেবারে আনইভেন বাউন্সের যেখানে শিকার হবে ব্যাটাররা, এই পার্টিকুলার পিচগুলোকে বা এই পার্টিকুলার ভেনুগুলোকেই ডিমেরিট পয়েন্টের আওতায় আনা হয়। কিন্তু খুবই সারপ্রাইজিং একটা বিষয়, এই মাসখানেক আগেই এই অ্যাশেজের ওপেনিং টেস্ট যেটা পার্থের অপটা স্টেডিয়ামে হলো, খেয়াল করে দেখবেন ওই পার্টিকুলার টেস্ট ম্যাচটাও কিন্তু দুদিনের ভেতরেই শেষ হয়েছিল। ওই টেস্ট ম্যাচের বয়স তো এই মেলবোর্ন টেস্টের থেকেও কম ছিল। মেলবোর্ন টেস্ট যেখানে আটশো বাহান্ন বল খেলা হয়েছে, ওই পার্টিকুলার টেস্টটা তো আরও পাঁচ বল কম, মানে আটশো সাতচল্লিশ বল খেলা হয়েছিল। কিন্তু খুবই সারপ্রাইজিং একটা বিষয়, আইসিসির তরফ থেকে ওই পার্টিকুলার পিচকে unsatisfactory বা পুয়ার কিংবা কোনো রকম খারাপ তকমা দেওয়া হয়নি, উল্টে বরং ভেরি গুড সারফেসের আখ্যা দেওয়া হয়েছিল। তার মূল রিজনটাই অনেকে যেটা মনে করে থাকেন, কারণ লাস্ট ইনিংসে অস্ট্রেলিয়া দুইশো পাঁচ রানের টার্গেট চেস করে জিতেছিল আঠাশ বা উনত্রিশ ওভারের মধ্যে, তাও কিনা ওই ট্রাভিস হেডের একটা ডমিনেটিং ওয়ান টোয়েন্টি অড রানের একটা দুরন্ত সেঞ্চুরির মাধ্যমে আট উইকেটের ব্যবধানে অস্ট্রেলিয়া কিন্তু ইংল্যান্ডকে ওই পার্টিকুলার টেস্ট ম্যাচটা হারিয়ে দিয়েছিল, যেখানে প্রথম তিন ইনিংসে এই দুই দল রান করতে গিয়ে তাদের ব্যাটাররা যথেষ্ট স্ট্রাগল করেছিল, কিন্তু শেষ ইনিংসে ওই ট্রাভিস হেডের একটা বিস্ফোরক সেঞ্চুরি আর তাকে সঙ্গ দিয়েছিলেন মার্নাস লাবুসেন, তাদের মধ্যে বোধহয় একটা অলমোস্ট সেঞ্চুরির পার্টনারশিপ গড়ে উঠেছিল। ওই পার্টিকুলার রিজনের জন্যই মানে অপটা স্টেডিয়ামও ওই পার্টিকুলার টেস্ট ম্যাচের পিচটাও যেখানে মনে হচ্ছিল ডিমেরিট পয়েন্ট পাওয়াটা তাদের নিশ্চিত, ওই একটা ইনিংসে অস্ট্রেলিয়ার ব্যাটারদের ওই ডমিনেটিং রান চেজের জন্যই শেষ পর্যন্ত বেঁচে গেছিল, ভেরি গুড আখ্যা পেয়েছিল দুদিনের মধ্যে টেস্ট ম্যাচ শেষ হওয়া সত্ত্বেও। কিন্তু মেলবোর্নে যেখানে চার ইনিংস মিলিয়েও ব্যাটাররা সেভাবে সুবিধা করতে পারেনি, ইভেন ইংল্যান্ড তো রান চেজ করতে গিয়ে ছয়টা উইকেট তারা খুইয়ে ফেলেছিল, যেখানে ওই ফোর্থ ইনিংসও দেখা গেছিলো বল কিন্তু যথেষ্ট ভালো মতো মুভমেন্ট করছে, পেস বোলারদের জন্য একেবারে জাস্ট জুসি কন্ডিশন। মানে এই পার্টিকুলার জায়গায় আইসিসির প্লেয়িং কন্ডিশনে যে বিষয়টা লেখা রয়েছে, মানে একটা টেস্ট ম্যাচের পিচের যেরকম আচরণ হওয়া উচিত, মানে প্রথম দুই বা আড়াই দিন ব্যাটাররা সুবিধা পাবে, ব্যাটারদের জন্য একেবারে জাস্ট ব্যাটিং ফ্রেন্ডলি কন্ডিশনটা ওই জায়গায় অনুকূলে থাকবে, পেস বোলাররা শুরুর দিকে বেশ কিছুটা সহায়তা পাবে, কিন্তু তিন বা চার নম্বর দিনের পর থেকে যেখানে ব্যাটিং করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, তখন স্পিনাররা আবার অ্যাকশনে চলে আসবে, তারাই মূলত এক্সট্রা বিট অফ অ্যাসিস্ট্যান্সটা ওই পার্টিকুলার জায়গা থেকে জেনারেট করবে, সেটা বিশ্বের যে কোনো কন্ডিশনে, যে কোনো ভেন্যুতে বা যে কোনো কন্ডিশনেই হোক না কেন। এইটাই একটা টেস্ট ম্যাচের প্রপার পিচের আচরণ বা নেচার হওয়া উচিত। কিন্তু বেশিরভাগ দেশেই একদম সিমিলার টাইপের আচরণ, মানে আইসিসির প্লেয়িং কন্ডিশনে যেটা লেখা রয়েছে সেরকমটা মেনটেন করা না হলেও মোটামুটি একটা ব্যালেন্সের জায়গা কিন্তু সবসময় রাখার চেষ্টা করা হয়। কিন্তু যে পার্টিকুলার টেস্ট ম্যাচগুলো একটু এক্সেসিভ নেচারের মানে পিচ বানিয়ে ফেলে, মানে এই প্লেয়িং কন্ডিশনগুলো যেখানে একেবারেই ফুলফিল করে না বা তার কাছাকাছিও যাওয়ার যোগ্যতা রাখে না, সেই পার্টিকুলার টেস্ট ম্যাচগুলোকেই কিন্তু বেছে বেছে ওই মানে ডিমেরিট পয়েন্ট দেয় আইসিসি। আর আইসিসির গাইডলাইনে এরকমও লেখা রয়েছে যে পাঁচ বছরের মধ্যে কোনো একটা ভেন্যু যদি ছয় ডিমেরিট পয়েন্ট পেয়ে যায় তাহলে ওই পার্টিকুলার ভেন্যু কিন্তু আগামী এক বছর কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ আর অর্গানাইজ করতে পারবে না। তো এখন Melbourne Cricket Ground ডেফিনেটলি এক ডিমেরিট পয়েন্ট মানে তারা যে পেতে চলেছে সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। যদিও এখনও ম্যাচ রেফারি জেফ রোর তরফ থেকে যে ম্যাচ রিপোর্টটা জমা দেওয়া হয়েছে আইসিসিকে, মানে আইসিসির পাল্টা পরিপ্রেক্ষিতে মানে ফাইনাল আলটিমেট কোনো রিপোর্ট এখনও বলা হয়নি প্রকাশ্যে যে এই পার্টিকুলার পিচটাকে তারা আসলেই ঠিক কীভাবে দেখছে, আনস্যাটিসফ্যাক্টরি বা পুয়ার পিচ হিসেবে দেখছে কিনা। যদি সেই রিলেটেড কোনো টার্ম ওই পিচ রিপোর্টে আসে তাহলে কিন্তু এক ডিমেরিট পয়েন্ট পাবে এই মেলবোর্নের আইকনিক এমসিজি ক্রিকেট ভেন্যু। কী মনে হয় আপনাদের, এই মেলবোর্ন টেস্ট যে খুবই সারপ্রাইজিং ওয়েতে মাত্র দুদিনের ভেতরেই শেষ হয়ে গেল, এই মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডের এই পার্টিকুলার ভেন্যুর কিংবা এই পিচের ডিমেরিট পয়েন্ট কি পাওয়া উচিত, নাকি পার্থ টেস্টের মতো ভালো কোনো রেট পাওয়া উচিত বলে আপনারা মনে করেন? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।